আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চিকেনের মজাদার একটি আইটেম আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেই। রান্নার শুরুতে আমি এখানে একটা পেস্ট তৈরি করে নেব, আর সেই পেস্টের পেস্ট যেটা হবে বাদাম পেস্ট। এখানে আমি কাঠবাদাম নিয়েছি, কাজু বাদাম আর কাঁচামরিচ, সবগুলোকে ব্লেন্ড করে নেব একসঙ্গে করে। আমার বাদামগুলো সব পেস্ট করা নেওয়া হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিব। এরপরে আমি এখানে নিয়েছি চিকেন। চিকেনগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গোটা কিছু মশলা, তার মধ্যে যেটা আছে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর তেজপাতা। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা বাটা, আপনারা চাইলে জিরা গুঁড়াও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম আদা রসুন বাটা। এরপর এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম সাথে পেঁয়াজ বাটা। এরপর যে বাদামটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই বাদামের পেস্টগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো এক চামচের মতো। এরপর দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো। এখন এগুলোকে একটু মাখিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, যেটাকে বলে মেথির পাতা শুকিয়ে দেন এটা রেখে দেয়, এটা অবশ্যই দিতে হবে। এটা সুপার শপে পাবেন আপনারা। এরপর আমি দিয়ে দিলাম দুধ। এখন আমি সবগুলোকে ভালো মতো মাখিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি আমি চিনি। এরপর মাখিয়ে আমি এটা রেস্টে রেখে দিব তিরিশ মিনিট। তিরিশ মিনিট রেস্টে রাখার পর রান্না বসায় দিব।
বলক আসলে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দেব। যেহেতু এখানে বাদাম আছে, এটা একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। ঢেকে দিয়ে রান্না করব ঝোলটা অনেকটা টেনে আসার পর পর্যন্ত। ঝোলটাও একটু টেনে আসছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দিলাম ঘি এক চামচ। এরপর কয়েকটি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন আবারও একটু নেড়ে দেব। ঢেকে দিয়ে রান্না করব একদম তেল উঠে আসা পর্যন্ত। ঢাকনাটা তুলে দেখছি আমার রান্নাটা কত দূর। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আপনারা চাইলে কিন্তু গ্রেভিটা এমনও রাখতে পারবেন, এতেও ভালো লাগবে। তবে আমি গ্রেভিটা আরও টেনে নিয়ে আসব, একটু শুকনো শুকনো করব আমি। তবে দুইভাবেই খেতে মজা। অনেকটা কিন্তু দেখুন তেল উঠে আসছে। তো আমি আরও একটু শুকনো করার জন্য আরও দুই চার পাঁচ মিনিটের মতো চুলায় বসিয়ে রাখব। এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো বাদাম চিকেনের রেসিপিটা কিন্তু আসলেই অসাধারণ হয়েছিল। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো আমার বাদাম চিকেন রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এরপর একটি বাটিতে তুলে নিচ্ছি। এই তো হয়ে গিয়েছে বাদাম চিকেন রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।
তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে আমি একটু উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি সাজানোর জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।